সড়কের শৃঙ্খলা ফেরাতে বগুড়ায় ফিটনেসবিহীন যানবাহন চলাচলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অভিযান চালিয়েছে জেলা ট্রাফিক পুলিশ। শনিবার সকাল থেকে শহরের বনানী ঢাকা রংপুর মহাসড়কে এ অভিযান চালানো হয়। এ সময় যেগুলো গাড়িতে হাইড্রোলিক হর্ন লাগানো ছিল সেগুলো খুলে নেওয়া হয় এবং এই অভিযান চলাকালীন ৭৮,০০০ টাকা জরিমানা করা হয়।
হরেন দেওয়ার পরেও যাত্রী সরে রাস্তা থেকে, আবার হরেন খুললে তো আরো গাড়ি চালাতে পারবে না, তখন আরো দুর্ঘটনা তোর বাইরে যাবে।
আমাকে তো রুটে চলে খাইতে হইব, আমরা মূর্খ মানুষ, আমরা রাস্তায় চলি, আমরা এই কাজই শিখছি, এইটা ছাড়া আর আমাকে কোনো গতি নাই। এখন আমরা রাস্তায় চলতে পারতাছি না, হালকা লাইসেন্সও মামলা দেয়, হেভি লাইসেন্সও দেয় না। আমরা কই যাবো কর? আপনি আমাদের গাড়িতে উঠে দেখেন, টিটি হরান দিই, একটা অটোওয়ালা সাইড দেয় না, একটা বেবিওয়ালা সাইড দেয় না, একটা ট্যাক্সিওয়ালা সাইড দেয় না। যখন আমরা হাইড্রোলিক হরানটা দিই তখন তারা সাইড দেয়।
জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক সমন্বরঞ্জন সরকার বলেন, সড়কের শৃঙ্খলা ফেরাতে এ অভিযান অব্যাহত থাকবে।
15 তারিখে সড়কের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা কমিটির একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বেশ কিছু নির্দেশনা এসেছে। এর মধ্যে বেশ কিছু অংশ আছে যে অংশগুলোকে জেলা পুলিশ কিংবা পুলিশ বিভাগকে সেসব বিষয়গুলোকে বাস্তবায়নের জন্য বলা হয়েছে। সেই বিষয়গুলোকে চিহ্নিত করে সুযোগ্য পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী স্যারের নির্দেশনায় সেই নির্দেশনাগুলো বাস্তবায়ন করা এবং সড়কে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের নিয়মিত যে কার্যক্রম, সেই কার্যক্রমটাকে আরেকটু গতিশীল করার জন্য আমাদের এই অভিযান। এই অভিযানটাতে আমরা আজকে মূলত সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি অবৈধ হাইড্রোলিক হর্ন যেসব গাড়িতে ব্যবহার করছে সেসবের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। প্রথমত আমরা তাদেরকে সচেতন করছি, এর বাহিরেও আমরা প্রথমে সচেতন করছি যে হাইড্রোলিক হর্নের কুফলের বিষয়গুলো তাদেরকে বলছি। এর পরবর্তীতে আমরা এটাতে সবগুলোতে প্রসিকিউশনে যাব। এর বাহিরেও ফিটনেসবিহীন যানবাহন যেসব আছে সেসব যানবাহনের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। যদি ফিটনেসটাকে অনেক বেশি দিন হয়, টাইম আউট যদি হয়, তাহলে সেই সব যানবাহনকে আমরা আটক করছি এবং আমরা প্রসিকিউশন দাখিল করছি। আপনারা ইতিমধ্যেই আপনারা দেখে থাকবেন যে যদি কোনো ড্রাইভার থাকে যার কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, সেক্ষেত্রেও আমরা ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে প্রসিকিউশন দিচ্ছি। এক কথায় বলতে গেলে সড়ককে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য সড়ক পরিবহন আইন 2018 যেসব ব্যত্যয় হচ্ছে সেসব ব্যত্যয়ের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমাদের কাছে আইনগতভাবে প্রসিকিউশন দাখিল করা সেসব আমরা প্রসিকিউশন দাখিল করছি, যেসবকে আটক করে ডাম্পিং করার কথা সেসবকে আমরা ডাম্পিং করছি।
এসব ফিটনেসবিহীন যানবাহনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখলে সড়কে শৃঙ্খলা ফিরে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।